আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রাসূলের অনুসরণ পদে পদে করে যাও। রাসূলের অনুসরণ পদে পদে করে যাও। আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রাসূলের অনুসরণ পদে পদে করে যাও। রাসূলের অনুসরণ পদে পদে করে যাও। এখন আমাদের মাঝে আসছে জিলকদ মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলকদ মাস সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা দেখুন, রমজানের পরে রমজানের মাস একটা ইবাদতের সিজন। এই রমজান মাস চলে যাওয়ার পরে শাওয়াল মাস আসছে, শাওয়াল মাসের পরে জিলকদ মাস চলে আসছে। এই জিলকদ মাসে আবার হজের মাস শুরু। জিলকদ মাস থেকে হজের আয়োজন, হজের নিয়ম, হজের নীতি, অনেকেই উমরাহ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি উমরাহ করেছেন এই জিলকদ মাসে। বলেন সুবহানাল্লাহ। জিলহজ মাস তো হজের মাস, আর এই জিলকদ মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি উমরাহ করেছেন। যদি কোনো ব্যক্তি একসাথে হজ এবং উমরাহ করে, তাহলে তার আমলগুলো, তার গুনাহগুলো কেমন হয়ে যায়? যেমন একটি জং ধরা একটা লোহা অনেকদিন পরে থাকার পরে যে জং ধরে যায়, এই লোহাটা যেভাবে ওয়াশ করলে পরিষ্কার হয়ে যায়, তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি একসাথে উমরাহ এবং হজ করে, তাহলে সে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে মাসুমের মতো তার নিষ্পাপ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তো জিলকদ মাস আছে আপনার ইবাদতের আর একটা নতুন সিজন, নতুন সেশন শুরু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা সূরাতুত তাওবায় দশ নম্বর পারার এগারো নম্বর সূরায় বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা আ'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আকাশ মণ্ডলী এবং জমিন যা কিছু আছে সমস্ত কিছুর ভিতরে এই যে একটা সময় নির্ধারণ করে দিয়েছে, এটা হচ্ছে একটা মাস, এটা হচ্ছে একটা বছর, যেটা বারোটা বারোটা মাস নিয়ে একটা বছরের সমন্বয়। বলেন সুবহানাল্লাহ। মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারোটা মাস হিসাব কিতাব করে তার ভিতরে আরবাআতুন মাত্র চারটে মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে সম্মান দেন আমরা তাকে অসম্মানী করব নাকি? কথা বলবেন, আমরাও তাকে কি করব? সম্মান করব। এই চারটে সম্মানিত মাস কোন কোন মাস? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন মুতাওয়ালিয়ান আও রাজাবা মুরাদ আল্লাযী বাইনা ওয়া জামাদা ওয়া শাবান। এই চারটি মাসের ভিতরে চারটি মাসের ভিতরে তিনটি মাস আছে সালাসাতুন মুতাওয়ালিয়ান, তিনটি মাস আছে ধারাবাহিক, তিনটি মাস পর পর, একটা আছে জিলকদ, একটা আছে জিলহজ, আর একটা আছে মুহররম। আর একটা সম্মানিত মাস আছে, সেটা হচ্ছে আপনার রমজান শাবানের পরে এবং রমজানের আগে, সেটা হচ্ছে রজব মাস। এই রজব মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আর তিনটি মাস ধারাবাহিক, জিলকদ, জিলহজ, আর কি মাস? মুহররম মাস। এই তিনটি মাস ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা এই তিনটি মাসকে সম্মান দিয়েছেন। আর একটি মাস রজব মাস, এই রজব মাস মোট চারটি মাসকে আল্লাহ তাআলা সেই সময় সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। যালিকাদ দীনুল কাইয়িম, এটা হচ্ছে দ্বীনের খুঁটি, দ্বীনের সম্মান। আল্লাহ তাআলা যে এই মাসকে সম্মান দিয়েছেন সেই মাসকে আমার আপনার সম্মান দিতে হবে। দেখুন এই জিলকদ মাস, জিলকদ মাসেই যারা হজ করতে যাবে তারা এই জিলকদ মাস থেকেই মক্কা মদিনায় সফর করবে। যারা হজ করতে যাবে যে দেশের থেকেই যাক, এই জিলকদ মাস তারপর ইহরাম বাঁধবে, সেখানে হজ করবে, হজ শেষে জিলহজ মাসে কুরবানি দিয়ে তেনারা হজ শেষে বাড়ি চলে আসবে। তাহলে হজের শুরু এই জিলকদ মাস থেকে।
তাহলে যারা হজ করতে যাবে, হজ করতে যেয়ে সেখানে কি গুনার কাজ করা সম্ভব হয় নাকি? সেখানে হজ করতে যে মিথ্যা কথা বলে, চগলখুরি, প্রতারণা, বেনামাজি, বেপরদাহীন, বিভিন্ন খারাপ কাজ, খারাপ কথা বলা, এগুলো করা সম্ভব নাকি? তো যেনারা এই মাসকে সম্মান শ্রদ্ধা করে, যেনারা হাজিদের মতো এরকম সম্মান করে সবসময় ইবাদত করবে, হাতের হাত থেকে ভালো কাজ, চোখ দিয়ে ভালো কাজ দেখা, মুখ দিয়ে ভালো কথা বলা, পা দিয়ে ভালো জায়গায় বেসে যাওয়া, অন্তর দিয়ে ভালো জিনিস অনুধাবন করা, এভাবে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত যারা এই সম্মানিত মাসে মাসকে সম্মান দিয়ে যারা ভালো কাজ শুরু করে দিবে, আল্লাহ তাআলা তাদেরকেও হজের সওয়াব দিবেন, তাদের গুনাহকে মাফ করে দিবেন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা হচ্ছে দ্বীনের একটা স্তম্ভ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এই জিলকদ মাস পেল, এই জিলকদ মাস পাওয়ার পরে আল্লাহ রসুলের জামানায় সেই সময় মনে হয় আবু জাহেল ছিল না, ছিল নাকি? আবু জাহেল, আবু লাহাব এরা মনে হয় নিম্ন পর্যায়ের মানুষ নাকি মাতব্বর নেতা, প্রেসিডেন্ট, উতবা, সাইবা, যেনাদের জ্ঞানের প্রখর, এমন এমন ই ছিল আপনার যাযাবর ছিল, এমন এমন কাফের ছিল যে মানুষের পায়ের ছাপ দেখলে বুঝতে পারতো এটা কার ছাপ, বুঝেছেন? গণক যাদেরকে বলা হয়। তো সেই সময় এরকম পণ্ডিত ছিল উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেল। সেই সময়কার সময়ও আল্লাহ রসুলের এই হুদাইবিয়া সন্ধি হওয়ার পরে এই চুক্তিগুলো আসে যে সেই সময় এই চারটে মাসে কি করা, সম্মানার্থে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, যুদ্ধ বিদ্রোহ করা যাবে না। এই সময় আল্লাহ রসুলের চুক্তি হয়, সেই সময় আবু জাহেল, উতবা, সাইবা এই সমস্ত কুরাইশ কাফেররাও এই চুক্তি মেনে নিয়ে এই সমস্ত মাসে তারা খারাপ কাজ করতো না। বুঝতে পারছেন কথা? মানে এই জিলকদ মাস, এই চারটে সম্মানিত মাস, এই যে আজকে শুরু প্রথম জুমা। প্রিয় আল্লাহর বান্দারা, আবু জাহেল, উতবা, সাইবা সেই সমস্ত বিশাল ক্ষমতাধর কাফের মুশরিকরাও যদি আল্লাহ রসুলের সাথে চুক্তি করে এই চারটে মাসকে সম্মান দিয়ে যদি আল্লাহ তাআলার পথে চলতে পারে, তাহলে আমার আপনার চলতে কোথায় সমস্যা? কি আমরা চলতে পারবো তো? এই মাসকে সম্মান দিয়ে খারাপ কাজ ছেড়ে দেবো তো ইনশাআল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, এই মাসে কি করা যাবে না? এই সম্মানিত মাসে যুদ্ধ বিদ্রোহ করা যাবে না। এখন আপনারা যদি প্রশ্ন করেন, হুজুর আমরা তো সৈন্য, আমরা তো আর্মি, বিডিআর, পুলিশ নই, আমরা তো সন্ত্রাস নই, আমরা কিভাবে যুদ্ধ বিদ্রোহ করব? আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করছেন, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যদি যুদ্ধ বিদ্রোহ সম্পর্কে যদি প্রশ্ন করা হয় এই চারটি মাস সম্পর্কে, তাহলে আপনারা বলবেন কুল কিতালুম ফীহি কাবীর, যে এই চারটি মাসে তোমরা কিতাল হত্যা করো না, কারণ এই হত্যা বড় গুনাহ, এটা এই মাসের সম্মানার্থে করা যাবে না, যাবে না, যাবে না। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূলকেও জানিয়ে দিয়েছেন যে কুল কিতালুম ফীহি কাবীর, যে এই চারটি মাস, এই চারটি মাসে হত্যা, যুদ্ধ, বিদ্রোহ এইগুলো করা যাবে না। কিন্তু আমরা তো যুদ্ধ বিদ্রোহ লেগেই আছি নাকি? আশেপাশের দেশে তাকালে দেখা যায় এ ওর হুমকি দেয়, আমি এ এ দল ও দলের, এ দেশ ও দেশের হুমকি দেয়। দেখুন, আমরা যুদ্ধ বিদ্রোহ দেশে দেশে না করলেও আমাদের ভিতরে কি আছে? অল্প অল্প যুদ্ধ আছে, ছোট ছোট যুদ্ধ, ভাই ভাইতে ঝগড়া আছে না? এটাও কিন্তু একটা যুদ্ধ। ভাই ভাইতে ঝগড়া, বাপ ছেলে মারামারি, ভাইটি ভাইটি, পাড়া প্রতিবেশী, এক গ্রাম আর এক গ্রাম, এভাবে মারামারি, লাটালাটি, খুনোখুনি, হত্যা, পরনিন্দা, গীবত, শিকায়ত, ধরো মারো, ক্ষমতার বাহাদুরি ইত্যাদি যেইগুলো আছে না কেন, এইগুলো ছোট ছোট যুদ্ধের নাই। এইগুলো কি ছোট ছোট যুদ্ধের নাই, এইগুলো করা যাবে না। মানে বড় বড় যুদ্ধ আমাদের দরকার নেই, কিন্তু এই যে ভাইটি ভাইটি গন্ডগোল, মারামারি, পাড়া প্রতিবেশী, তারপরে বাপ ছেলেই সামাজিকভাবে অসামাজিকভাবে, এইগুলোর থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। তাহলে এই মাসকে সম্মান করা হলো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরের কাজ কি? ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। দুই নম্বর কাজ হচ্ছে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না। অবিচার মানে পাপাচার, বুঝেছেন? অবিচার মানে নিজেদের প্রতি পাপাচার করা, বিভিন্ন গুনাহের কাজ করা, হাত দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপাচার করা, মানুষের কুবুদ্ধি দিয়া কোরআন হাদিস বেহুকুম অনুযায়ী জীবন চালানো, বিভিন্ন কোরআন হাদিস অনুযায়ী কাজ করা, কথা বলা, বিভিন্ন খারাপ কাজ করা, এইগুলো হচ্ছে অনাচার, অবিচার, পাপাচার, অন্যায়, অত্যাচার। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন যে তোমরা এই অবিচার পাপাচার গুলো করো না। আর তিন নম্বর হচ্ছে যে যেহেতু সম্মানিত মাস জিলকদ মাস শুরু হয়েছে, আমরা যেই আমলগুলো করতাম সেই আমলগুলো আমরা পুনরায় আবার নতুন ভাবে শুরু করব। আমরা যারা মনে করি যে ইসলাম আমাদের এভাবে কামই কায়েম হয়ে যাবে, তা কিন্তু নয়। জিলকদ মাস আসছে, জিলকদ মাস সম্মানিত, জিলহাজ মাস সম্মানিত, মুহররম মাস সম্মানিত, সামনে জিলহাজ মাস। আমরা হাজিদের নাই নিয়ত করে আমরা আমাদের স্ত্রী ছেলে মেয়ে সকলেই যে সমস্ত গুনার কাজ করি সেই গুনার কাজ থেকে আমরা বিরত বিরত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেই জিলকদ মাস সম্মানিত চার মাসের বিবরণ শুনলাম, বর্ণনা শুনলাম, এই জিলকদ মাস সহ সম্মানিত মাসকে সম্মান করে আমাকে আপনাকে ভালো কাজ করা তৌফিক দিন। সমাজে পারিবারিক রাজনৈতিক সমস্ত কাজ আল্লাহ তাআলার পথে করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।